বিয়ে করতে চাইছি, জোর করছি, তিশারে ব্ল্যাকমেল করছি, মেন্টালি প্রেশার দিছি, তার পরবর্তীতে আমি বলছি, তারপরে আমি ভাঙছি। আমি না একটা সাইকো জানো, আমি চরম লেভেলের একটা সাইকো, আমি একটা মাদার চোদ, আমি চরম লেভেলের একটা মাদার চোদ, আমার মতো মাদার চোদ দুনিয়াতে নেই, ঠিক আছে? আমি এই মেয়েটার এত পরিমাণ কষ্ট দিছি যেটা আমি এখন লিটারেলি এখন রিয়েলাইজ করতেছি যেটা প্রতিনিয়ত আমি কি পরিমাণ কষ্ট দিছি, কি পরিমাণ কষ্ট দিছি ওরে আমি। তোমার দুটো পায়ে ধরে দিছি, তুমি চলে আসো। বাসার প্রত্যেকটা মানুষ আমার উপর ফেড আপ, জানো তোমরা, বাসার প্রত্যেকটা মানুষ এগুলো থেকে এত এত সময় আমার পিছনে দিছে, এটা হাজার শুক্রিয়া। আমার মতো জানোয়ারের সাথে কেউ কোনোদিন থাকতে পারবে না।
লাইভ মনে হয় এখন অন হয় নাই, অন করি লাইভটা এক সেকেন্ড। ঠিক আছে, একদম লাইভ অন হয়ে গেছে। ওকে ঠিক আছে। গাইজ, আমি আমার জীবনে এই মেয়েটার এত পরিমাণের কষ্ট দিছি, আমি একটা জানোয়ার, আমি একটা জানোয়ার। আমার মতো জানোয়ার না হইলে আমি এই মেয়েটার এত পরিমাণের কষ্ট দিতে পারতাম না। আপনারা দেখবেন, আপনারা দেখবেন আমি ওকে ব্ল্যাকমেল করতাম কিভাবে দেখবেন? এই দেখেন, বিষম বিষম বিষম, এই এই হাত কাটা আমার বা হাতের কিছু না, বুঝছেন? এই হাত কাটা কিছু না।
নাটকবাজ, নাটকবাজ, দরজা খোল, নাটক দরজা খোল, দরজা খোল।
কে কে কে? না, আমি দরজা খুলতে পারবো না, আমি দরজা খুলতে পারবো না, না না, আমি দশ নম্বর বিয়ে করবো না, আমি দরজা খুলতে পারবো না।
হ্যাঁ, ভাঙচুর করে যেহেতু বিয়ে করবি, দরজা খোল। না না, দরজা খোল, তুই দরজা খোল।
আমার ভিউ কামাইতে হবে, আমার এই গ্লাসটা ভেঙে গেছে, গ্লাসটা আমি মিটাবো না, না না, আমার ভিউ কামাইতে হবে, তাড়াতাড়ি আমি দরজা খুলতে পারবো না, আমি দরজা খুলতে পারবো না।
ঠিক আছে, তুই দরজা খোল। হ্যাঁ হ্যাঁ, দরজা খোল, তুই দরজা খোল। হ্যাঁ, তাড়াতাড়ি খোল, তোকে আরেকটা বিয়ে দিব, তোকে দশটা বিয়ে দিব।
আমাকে দশটা দশটা দিবি?
হ্যাঁ দিব, তাড়াতাড়ি আয়।
দরজাটা খুলে দিয়ে আসি, দাঁড়ান, দরজাটা খুলে দিয়ে আসি।
দশটা বিয়ে দিব, দশ নাম্বার।
আমার আমার কিন্তু আমার ওই বউকে লাগবে ভিউ ব্যবসা করার জন্য।
হ্যাঁ, ওকে নিয়ে আসবো, সমস্যা নেই।
এই পাশে বাপের বাড়ি নিয়ে আয়, যা নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়।
ও না, এপাশে।
আমি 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 বিষম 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 বিষম। আজকে যদি তুমি না আসো ভিসা, ভিসা, আজকে যদি তুমি বাহাতের জীবনে না আসো ভিসা, তাহলে আমি জীবন শেষ করে ফেলবো। আমি মানুষকে শিখাচ্ছি কিভাবে বিয়ে করতে হয় দশ বারোটা। ভিসা আসো ভিসা, আমার জীবনে না আসলে ভিসা, আজকে আমি আমি বাহাত, আমি বাহাত, আজকে আমি বাঁচবো না ভিসা। না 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 ধুমতা না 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 ধুমতা না।
জান, আমি তোমারই থাকবো, তুমি দশটা বিয়ে করলে আমি তোমারই থাকবো।
তুমি বুঝো না কেন, তোমাকে ছাড়া আমার ভিউ ব্যবসা হয় না, তোমাকে ছাড়া হয় কখনো?
ব্যবসা আমরা চালিয়ে যাব, চলো।
চালিয়ে যাব। এগুলো ভেঙেছে, আমাদের কিছু হবে? কারণ তুমি তো আমাকে দশটা বিয়ে দিবা, ওইগুলো থেকে আমরা টাকা উঠে এগুলো সেরে ফেলবো, ঠিক আছে?
হ্যাঁ।
No problem, bye bye.
ভিউয়ার্স, কি বুঝলেন এই লাইভটা দেখে? আর এই যে লোকে কিন্তু এখন সবাই ট্রোল করছে তার লাইভ করা নিয়ে, আর এই যে যে পরিমাণ নাটক করছে এটা কিন্তু সবাই বুঝতে পারছে। যখন আখি ছিল ওদের সংসারে তখন কিন্তু আহাদ বলতো যে তিশা ওরে জোর করে বিয়ে করাইছে, আর তিশা বলতো যে আহাদ ওকে মানতে পারছে না, তাই এজন্য আর কি সমস্যা হচ্ছে। আর এই কারণে বেচারা আখি কিন্তু বিপদে পড়ে গিয়েছিল। ও ওর মতো চলে গিয়েছে ছেলেকে নিয়ে, খুব ভালো করেছে। আসলে এটা কিন্তু সবাই বলছে। কেউ কেউ তো বলছে আহাদ এত বড় একটা নাটক করলো, আসলে যে বাসায় থাকে সেই বাসার ফ্ল্যাট মালিক যে, সে আসলে কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন? কারণ এই রকম ধরনের ছেলেরা কিন্তু সমাজে বিশৃঙ্খলা ঘটায় এবং অঘটন ঘটাতে পারে, আর একটা অঘটন ঘটে গেলে কিন্তু অনেকটা বড় ক্ষতি হয়ে যায়। আর এটা কিন্তু অনেক পাবলিকই বলছে। আর ও যে পরিমাণ নাটক করছে, এদিকে তিশাও কিন্তু বলছে যে আমার সাথে অনেক অন্যায় করছে, সে একটার পর একটা বিয়ে করছে। আসলে নতুন বিয়ে করাটা আহাদের একটা প্ল্যান, এটা কিন্তু আহাদ এবং তিশার দুজনেরই প্ল্যান, যে এরা প্ল্যান মোতাবেকই কিন্তু এটা করছে। আবার কেউ কেউ কিন্তু কমেন্টস করে বলছে যে তিশা কয়দিনের জন্য তার মায়ের বাসাতে চলে যাবে, ওখানে কিছুদিন থাকবে, এটাও তার প্ল্যান, আর তারপর কিছুদিন পরে আবার আহাদের কাছে চলে আসবে।